আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ক্লাসে পানির সাথে যদি পবিত্র জিনিস মিলিত হয় তাহলে এর হুকুম কী হবে এ নিয়ে আলোচনা করব। হুকমুল মা ইল্লাযী ইখতালাতা বিহি শাইউন তাহিরুন, ওই পানির হুকুম যে পানির সাথে পবিত্র জিনিস মিলিত হয়েছে তার হুকুম কি। ইযা ইখতালাতা বিল মা'i শাইউন তাহিরুন কাস-সাবুন ওয়াদ-দাকিক ওয়াজ-জাফরান, যদি পানির সাথে মিলিত হয় এমন জিনিস পবিত্র যেমন সাবান, আটা, জাফরান, ওয়ালাম ইয়াকুন হাযাল্লাযী ইখতালাতা বিহি গালিবান, এবং এগুলো পানির উপর গালেব হয় নাই, অর্থাৎ সাবান লাগছে, পানিতে সাবান পড়ছে, কিন্তু এখানে পানির স্বাদ বৈশিষ্ট্য সব কিছুই আছে, বরং সাবানের বৈশিষ্ট্যটা প্রকাশ পায় নাই, তাহলে ফাযালিকাল মাউ তাহিরুন, তাহলে এই পানিটা পবিত্র, ওয়া তাহসুলু বিহি তাহারা, এর দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে। ওয়া ইযা গালাবা আলাল মাই, যদি এই পবিত্র জিনিস মিলিত হয়ে পানির উপর প্রাবল্য অর্থাৎ আধিক্যতা বৃদ্ধি পায়, দেখা যায় যে পানি আর পানি থাকে না, তখন সেটা সাবানের বা যেমন হুইল পাউডার গুঁড়ানোর কারণে যেমন তার স্বাদ অবস্থা সব কিছু পরিবর্তন হয়ে যায়, যদি এমন অবস্থা হয় বিআন আখরাজাহু আন রিক্কাতি ওয়া সাইলানিহি, অথবা যে মিলিত হওয়ার কারণে তার যে তরলতা ছিল এবং রিক্কাতটা ছিল সেটা দূর হয়ে যায়, তরলতা এবং প্রবাহমান হওয়া এটা যদি দূর হয়ে যায়, ফাহুয়া তাহিরুন, এটা পবিত্র, ওয়ালাকিন লা ইয়াসিহুল উযু বিহি, এর দ্বারা ওযু করা যাবে না। তারপরের সূরতটা হলো ইদা তাগায়্যারা লাউনুল মা ওয়া তা'মুহু ওয়া রাইহাতুহু লিতুলিল মাকস, যদি পানির রং, স্বাদ এবং ঘ্রাণ পরিবর্তিত হয়ে যায় কিসের কারণে? দীর্ঘদিন পানিটা আবদ্ধ থাকার কারণে, ফাহুয়া তাহিরুন ওয়া তাহসুলু বিহি তাহারা, তাহলে এই পানিটা পবিত্র এবং এর দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে। ইযা ইখতালাতা বিল মা'i শাইউন লা ইয়ানফাক্কু আনহু ফি গালিবিল আহয়ান, পানির সাথে এমন কোনো জিনিস মিলিত হলো যেটা অধিকাংশ সময় পানি থেকে পৃথক হয় না, কাত্তুহলুব, যেমন পানির উপর যে শ্যাওলাটা পড়ে, ওয়ারাকিশ শাজার, এবং গাছের পাতা, ওয়াল ফাকিহা, এবং গাছের ফল, ফাযালিকাল মাউ তাহিরুন, তাহলে এই পানিটাও পবিত্র, ওয়া তাহসুলু বিহি তাহারা, এর দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে। ইযা ইখতালাতা বিল মা'i শাইউন মাইউন, অর্থাৎ পানির সাথে তরল জিনিস মিলিত হলো, মাইউন লাহু লাহু ওয়াসফান, তার দুইটা গুণ আছে, কাল্লা লাবানি, যেমন দুধ, ফাইন্না ফিল লাবানি লাউনান ওয়া তা'মান, দুধে রং আছে স্বাদ আছে, কিন্তু ওয়ালা রাইহাতা ফিহি, সেখানে ঘ্রাণ নেই।
ফাইন যহরা আলাল মা, যদি পানির উপর প্রাধান্য পায়, ওসফু ওয়াহিদিন, একটা গুণ, হুকিমা বিআন্নাল মা মাগলুবুন, তাহলে এক্ষেত্রে পানিটাকে মাগলুব অর্থাৎ পানির উপর ওই জিনিসটা যার দুইটা গুণ আছে সেই জিনিসটা প্রাধান্য পাবে। ওয়ালা ইয়াজুজুল ওযু বিহি, তাহলে তার দ্বারা ওযু করা হবে না। অর্থাৎ যদি কোনো বস্তুর হলো তরল পদার্থ এবং তার দুইটা গুণ আছে, যেমন পানির তিনটা গুণ কিন্তু তার দুইটা গুণ লাউন এবং তাম, রং এবং স্বাদ আছে, যদি এই দুই অসফের একটা অসফ পানির মাঝে প্রকাশ পায় তাহলে পানিটা দ্বারা ওযু করা যাবে না, কারণ পানি তখন প্রাবল্যের হুকুমে নাই, অর্থাৎ তার উপর আধিক্য অন্য বিষয়ের এসে গেছে, এই হুকুম দেওয়া হবে। ইদাখতালাতা বিল মাই শাইউন মায়ুন, যদি পানির সাথে তরল জিনিস হয়, লাহু সালাসাতু আওসাফিন, তার তিনটা বৈশিষ্ট্য আছে, কাল খাল্লি যেমন সিরকা, ফাইন যহরা আল মা, যদি সেটা পানির উপর প্রাধান্য পায়, ওয়াসফান দুইটা গুণ, একটা গুণ না দুইটা গুণ যদি প্রকাশ পায় তাহলে মিন আওসাফি সালাসা, তার তিন গুণের থেকে সরল মা উমাগলুবান, তখন পানিটা মাগলুব বা প্রাধান্য হিসাবে গণ্য হবে না। ওয়ালা ইয়াজুজুল ওযু বিহি, তখন তার দ্বারা ওযু করা যাবে না। ওয়ালাউ ইখতালাতা বিল মাই শাইউন মায়ুন, যদি পানির সাথে তরল পদার্থ মিশ্রিত হয়, লা ওয়াসফা লাহু, তার কোনো গুণই নেই, কাল মা ইল মুস্তামাল, যেমন ব্যবহৃত পানি, ওমা ইল ওয়ারদি, এবং গোলাপের পানি, আল্লাযী ইন কাতাত রাইহাতু, এই পানিগুলোর ঘ্রাণ চলে গেছে, তুতাবারুল গলাবাতু ফিহি বিল ওয়াজনি, তখন এক্ষেত্রে তার প্রাধান্য বা প্রাবল্যটা ধরা হবে ওজনের ভিত্তিতে। ফাইন ইখতালাতা রিতলানি মিনাল মাইল মুস্তামাল, মাই মুস্তামাল থেকে যদি দুই রিতিল বিরিতলিম মিনাল মাইল খালিস এবং এক রিতিল খালিস পানির সাথে মিলিত হয়, লা ইয়াজুজুল ওযু বিহি, তখন তার দ্বারা ওযু করা যাবে না। ওয়াইন ইখতালাতা রিতলুম মিনাল মাইল মুস্তামাল বিরিতলাইনি মিনাল মাইল খালিস জাযাল ওযু বিহি, যদি দুই রিতিল খালিস পানির সাথে এক রিতিল মাই মুস্তামাল মিলিত হয় তাহলে এ দ্বারা ওযু হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। মা আসসালামা, ইলা লিকা।